সবাইকে শুভেচ্ছা। আজ আমরা বিশেষ একটি বিষয় নিয়ে কথা বলবো এবং আমরা আমি কথা বলবো না, কথা বলবেন অতিথি। ভারতের শিলিগুড়ি করিডোরে সামরিক উপস্থিতি বাড়িয়েছে এবং ভারতীয় গণমাধ্যমে সে খবর এসছে এবং পাশাপাশি বাংলাদেশে সেই গণমাধ্যমে সে খবর আসছে। আমরা আসলে সেই চিত্রটি দেখার চেষ্টা করব যে আসলে ভারত সেখানে সামরিক শক্তি বাড়িয়েছে, সেই প্রেক্ষিতে বাংলাদেশের চিন্তার কোনো কারণ আছে কিনা, সেসব বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন, নয়াদিল্লি থেকে যুক্ত হয়েছেন ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার স্বপন চ্যাটার্জি এবং তিনি একই সাথে ভারত শক্তি ডট ইন এর সম্পাদক এবং সামরিক বিশেষজ্ঞ। দাদা, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। আপনি আপনার মূল্যবান সময় থেকে আমাদের এই বাংলাদেশের দর্শকদের জন্য সময় দিয়েছেন, এই জন্য আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি।
Thank you বিপ্লব। আমি মানে খুবই কৃতজ্ঞ যে আপনাদের প্ল্যাটফর্মে আমাকে চান্স দিয়েছেন আর বলার জন্য, নিশ্চয়ই খুবই কৃতজ্ঞ।
দাদা, আমরা আসলে প্রথমে শিলিগুড়ি করিডোর নিয়ে কথা বলতে চাই যে নানানভাবে নানান ইস্যু নিয়ে কথা হচ্ছে যে সেখানে ভারত তার সামরিক শক্তি বাড়িয়েছে হঠাৎ করেই। কি এমন হলো যে সেখানে সামরিক শক্তি বাড়াতে হলো এবং এটি আসলে কি মেসেজ দেয় যে এটা নিয়ে বাংলাদেশের চিন্তার কারণটা কি থাকতে পারে? কারণ নানানভাবে নানান কথা হচ্ছে, কিন্তু আপনি তো একজন ভারতীয় সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন এবং আপনি সামরিক বিশেষজ্ঞ, আপনার কাছ থেকে আসলে পুরো চিত্র শুনতে চাই, বাংলাদেশের দর্শক জানতে চায় আসলে সেখানে কি ঘটছে এবং সেই ঘটার পিছনে বাংলাদেশের কোনো চিন্তা করার কারণ আছে কিনা বা অন্তর্বর্তী সরকারের কোনো মেসেজ দিচ্ছে কিনা ভারত সরকার, সেটি বিষয়ে যদি আমাদেরকে একটু বলেন।
দেখুন, একটু প্রথমে শিলিগুড়ি করিডোরটাকে একটু জেনারেলি ডিফাইন করে দিই আমি। শিলিগুড়ি করিডোর ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছে, শিলিগুড়ি থেকে যাচ্ছে, আমাদের যে নর্থ ইস্ট স্টেট গুলো, সাতটা সেভেন সিস্টার্স বলি আমরা, তাই সেভেন সিস্টার্স যে নর্থ ইস্ট স্টেটস আছে, এর যে কানেক্টিভিটি এটা কমপ্লিটলি শিলিগুড়ি করিডোরের মধ্যে দিয়ে। প্রায় দুশো কিলোমিটার লম্বা এই করিডোর, এক এক জায়গায় এত সরু যে জাস্ট অ্যাবাউট কুড়ি পঁচিশ কিলোমিটারে চলে আসে। এর মধ্যে দিয়ে রেল লাইন যাচ্ছে, এর মধ্যে দিয়ে রাস্তা যাচ্ছে। ওই সেভেন স্টেটস এর মেনটেন্যান্সের জন্য, সেভেন স্টেটস এর গভর্নেন্সের জন্য যা দরকার সবকিছু কিন্তু এই শিলিগুড়ি করিডোর দিয়ে যাচ্ছে। যদি শিলিগুড়ি করিডোরেতে কোনো রকম একটা ধরে নিন somebody is able to stop the movement of vehicle, stop the movement of logistics in this corridor, তাহলে কিন্তু সাতটা স্টেটের ওপরে আমাদের যে ইন্ডিয়ান গভর্নমেন্ট আছে তার পক্ষে নর্মাল মেনটেন্যান্সের জন্য যা জিনিসপত্র দরকার বা লোকজনের যাতায়াতের জন্য যা দরকার সেটা খুবই মুশকিল হয়ে যাবে।
আমি এটাই বলতে চাই প্রথমত যে শিলিগুড়ি করিডোর আমাদের ডিফেন্সের জন্য, শিলিগুড়ি করিডোর আমাদের দেশের কোহেশনের জন্য, জিওগ্রাফিক কোহেশনের জন্য একটি ইম্পর্টেন্ট করিডোর, এবং সেই করিডোরটাকে আমাদের কোনো না কোনো রকমে সামলাতে হবে। ওটা আমাদের যদি উইক এরিয়া এক সময় দেখা যেত, সেই উইক এরিয়াটাকে এখন স্ট্রং এরিয়া ভেবে দেখতে হবে। যদি আরো বলতে দেন এই সময় এই এই ব্যাপারে, তাহলে আপাতত চাইনিজদেরও একটা চোখ আছে ওইদিকে। আমি কোনোদিনই মানব না বা কোনোদিনই বলছি না যে বাংলাদেশের সেরকম কোনো ইয়ে আছে, তবে এ আপনাদের লাস্ট পলিটিক্যাল আপহিভল যেটা হলো, তারপরে যে এখন যে কারেন্ট অ্যাডমিনিস্ট্রেশন আছে, যে আপনাদের চিফ অ্যাডভাইজার যিনি রয়েছেন, somehow or the the tendency যা আমরা এপারে বাঙালিরা অন্তত বুঝতে পারছি, বা যারা ওয়েস্ট বেঙ্গলে আছে, আমার যারা রিলেটিভস ওয়েস্ট বেঙ্গলে আছে, তারা আমাদের যে খবর দেয় যে একটু not so friendly as before, not so friendly as before, somehow or the রিলেশনশিপে একটু কমি পেশি পাওয়া যাচ্ছে। তা এটা একটা ক্রিটিক্যাল করিডোর হয়ে একদিকে চায়নার একটা প্রেশার আছে, একদিকে যদি অন্য কোনো প্রেশার নেই, এখনো পর্যন্ত সেরকম কোনো প্রেশার নেই, তবে যদি কালকে কিছু হয় সেভাবে যদি দেখেন, তারও কোনো পসিবিলিটি নেই, সম্ভাবনা নেই। তাও ভেরি ফ্যাক্ট যে বাংলাদেশের সঙ্গে চায়নার রিলেশনশিপটা ইমপ্রুভ হচ্ছে, হয়তো চায়না জোরজার করে কিছু করাতে যেতে পারে। তা আমাদের ওই জায়গাটাকে স্ট্রেংথেন করে, আমি যা বলেছিলাম যে আমাদের উইক পয়েন্ট ছিল ওটাকে ওটাকে আমরা আমাদের স্ট্রং পয়েন্ট করতে চাই। তবে এই করার সময় আমাদের কিন্তু কোনো অ্যাগ্রেসিভ ডিজাইন নেই। এরম না যে আমরা ভাবছি যে বাংলাদেশ কোনো জমি জমা, কোনো এরিয়া যেটা অ্যাডজেসেন্ট টু এই শিলিগুড়ি করিডোর, সেটা আমরা নিয়ে নেবো যাতে আমাদের করিডোরটা আরেকটু ব্রড হয়ে যায়, আমরা আরেকটু ম্যানুভার স্পেস হয়ে যায়। না, আমরা বাকি যে রোড কানেক্টিভিটি, রেল কানেক্টিভিটি করতে চাই, সেসব আমরা ভায়া বাংলাদেশে করতে চাই। সেটাই ইকোনমিক মডেল, সেটাই হেল্প করবে বাংলাদেশকে, সেটাই হেল্প করবে আমাদেরও, এবং সেটাই হেল্প করবে নর্থ ইস্টের স্টেটস গুলোর জন্য। সুতরাং এ নিয়ে অন্তত বাংলাদেশে কারোর কোনো চিন্তা হওয়া উচিত না যে আমরা প্রিপেয়ার করছি যে বাংলাদেশের কোনো এরিয়া আমরা নেব। যদি আপনি এর আগেও যান যে ওই আইল্যান্ড টেরিটরিজ, ইকোনমিক জোন, যে আরবিট্রেশনের জন্য আরবিট্রেশনের জন্য এসব কেসেস গেছিল ইউএনএতে, তার রুলিং বাংলাদেশের ফেভারে ছিল এবং ইন্ডিয়া অলরেডি কমপ্লাই করেছে completely as per the rulings of the U N court. বাংলাদেশের যা সে বাংলাদেশকেই গেছে। তো কোনোদিনই আমরা চাই না যে বাংলাদেশ এতটুকু এই ছোটখাটো জিনিসের জন্য আমরা কোনো বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ।
দাদা, আপনার কথার মধ্যে যে একটু যে জিনিসটা পেলাম যে আসলে বাংলাদেশের এই পরিস্থিতিতে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ ভারত তাদের নিজের স্বার্থে নিজের প্রয়োজনে তার ওই দুর্বল জায়গাটাকে শক্তিশালী করছে। কিন্তু আমরা ধরেন সামাজিক মাধ্যম তো বটেই, ভারতীয় কিছু গণমাধ্যম এবং সেই সূত্র ধরে বাংলাদেশের কিছু গণমাধ্যমে বারবার, বিশেষ করে রাফাল জেট ওখানে মোতায়েন করার পর থেকে নানানভাবে কথা আসছে যে যে কোনো মুহূর্তে ভারত হামলা চালাতে পারে। এটিকে আসলে কোনো কোনো কারণ ছাড়াই কি ধরেন ভারত কি বাংলাদেশ ভূখণ্ডে কখনো সামরিক অভিযান চালাতে পারে? কারণ হচ্ছে যে এই প্রেক্ষিতে আমি একটা একটু লিঙ্ক ধরিয়ে রাখি যে যেটি Lalmonirhat এ যে আপনার ChickenNeck এর কাছে যে বাংলাদেশের যে Lalmonirhat জেলায় সেখানে একটি পরিত্যক্ত বিমান ঘাঁটি ছিল, সেটি বর্তমান সরকার সেখানে সংস্কার করার উদ্যোগ নিয়েছে এবং ভারতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে সেই চিকেন এই সেই বিমানবন্দরে উন্নয়নের জন্য চীনের একটি হাত থাকতে পারে এবং চীন সেখানে কাজটি করবে এবং সেটি ভারতের জন্য হুমকি স্বরূপ। সেই প্রেক্ষিতে কি ভারত আজ এখন যে ChickenNeck এ যে বড় শক্তি সামরিক শক্তি তৈরি করছে সেটাও কি একটি কারণ কিনা, আর কখন ভারত আসলে এই শক্তি প্রয়োগ করতে পারে সেই ধারণা যদি একটু আমাকে দেন যে ঠিক আছে এখন আপনি যেটা বলছেন যে আগ বাড়িয়ে আসলে অন্য দেশে অভিযান চালাবে না ভারত, কিন্তু কখন চালাতে পারে সেই সম্বন্ধে যদি একটু ধারণা দেন আমাদের, কারণ আপনি তো এমনি আপনি একজন আর্মির লোক, আপনার অভিজ্ঞতা থেকে যদি একটু আমাদের বর্ণনা করেন।
দেখুন, রাফেল জেট এটসেট্রা, এই যে কয়েকটা পয়েন্ট দিয়ে আপনি শুরু করেছিলেন, আপনার যা আপনার মনে যে আশঙ্কা আছে সে বিষয়ে যা এক্সপ্রেস করেছিলেন, রাফেল জেট এটসেট্রা তো এর তো যথেষ্ট ইন ডেপথ যাবার একটু ইয়ে আছে, রেডিয়াস অফ অপারেশন যথেষ্ট আছে। যদি একেবারে BangladeshBorder না হলো তাহলে অত ক্ষতি হবে না, মানে অত লিমিটেড হবে না ইউজ। সে আগেও যেখানে আগেও তো ইস্টার্ন থিয়েটারে রাফেল জেট ছিল, এখন প্রেসেতে আরো দেওয়া হচ্ছে যে ওখানে রাফেল জেট হয়েছে। তা রাফেল জেটের সেরকম যে প্রথমেই এখানে ওই ওইখানে অপারেট করেছে সেরকম ব্যাপার না। আমি যতদূর জানি রাফেলের স্কোয়াড্রন ডিপ্লয়মেন্ট ইস্টার্ন নর্থ ইস্টেতে দিকে আমাদের অনেক আগে থেকে আছে, অনেক আগে মানে রাফালও অনেক আগে থেকে আসেনি, তবে বেশ আগে থেকেই আসে। এটা কোনো রিয়াকশন না, কোনো বাংলাদেশের প্রতি কোনো রিয়াকশন না বা চাইনিজের প্রতি রিয়াকশন না, যেটা একটা কোনো ঘটনা ঘটেছিল তার বেশ সেটাকে মধ্যে মধ্যে নজর রেখে আমরা করেছি, সেরকম ব্যাপার না। রাফেল জেট আগেও ছিল, এখনো আছে ওখানে। আমি যেমন বলেছিলাম এটাকে আমরা স্ট্রেংথেন করতে হবেই, তবে যদি এরকম কোনো আশঙ্কা থাকে মনে যে আমরা ওটাকে ওই জায়গাটাকে স্ট্রেংথেন করছি, ওটাকে একটা বেস তৈরি করে বাংলাদেশের মধ্যে অপারেশন করতে যাব, এরকম আশঙ্কা কিন্তু যারা আমাদের মতন লোক যারা খানিকটা ইন টাচ আছে রিটায়ারমেন্টের পরেও কি গ্লোবাল সিচুয়েশন, কি ন্যাশনাল স্ট্র্যাটেজি, তাদের মাথায় কিন্তু আমার চেনাশোনা প্রায় সেমিনার টেমিনার যেখানেই দেখা হয়েছে কারো একজন লোকেরও মাথায় কিন্তু এরকম আইডিয়া নেই যে আমরা ডিপ্লয় করছি ওখানে, যে বাংলাদেশে আমরা কোন রকম অভিযান চালাবো সেই জন্য। অ্যাবসলিউটলি এটা যদি বাংলাদেশে কারোর বা কোনো সেকশনের যদি এরকম কোনো আশঙ্কা থাকে, আমার মনে হয় সেই আশঙ্কা একেবারে দূর করে দেওয়া উচিত। সেরকম কোনো ইয়ে নেই। যে দেশ এর সঙ্গে আমরা স্বাধীনতা দিবসের দিন থেকে আজ পর্যন্ত একসঙ্গে কাজ করেছি, সেখানে আমাদের অভিযান চালানোর কোনো দরকার নেই, কোনো মানে হয় না এরকম একটা করে রিলেশনশিপটাই খারাপ করা। হ্যাঁ, Lalmonirhat এর বিষয়ে আমার একটা ওপিনিয়ন আছে, আমাদের গভর্নমেন্টের অপিনিয়ন যা আছে গভর্নমেন্ট থেকে নিশ্চয়ই গেছে। Lalmonirhat এর ক্ষেত্রে বেশ, আপনার যদি বেসটা জাস্ট বাংলাদেশ এয়ারফোর্সের জন্য করতেন আলাদা কথা হতো, যে ওরা একটা চাইনিজ এলিমেন্টও তাতে ঢুকিয়ে অবভিয়াসলি আমরা একটু সেন্সিটিভ অ্যাবাউট চাইনিজ এলিমেন্টস আমাদের আশেপাশে কোথায় বসানো হচ্ছে, কারণ সেই এলিমেন্টটা সবাই জানেন আপনারা যে আমাদের সম্পর্ক চায়নার সঙ্গে সেরকম ভালো না, দুজনেই রিজনাল প্লেয়ার, তাদের মধ্যে ঝগড়াঝাটি থাকারই কথা আছেও, তবে দুজনেই রেসপন্সিবল প্লেয়ার আমি মনে করব যে এরকম কিছু মানে খুব একটা আগে যেতে হবে না, তবে সবাই নিজের তৈরি স্টেটটাকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে চায়, সেই জন্য ওরা হয়তো Lalmonirhat এ আরে বেসেতে ইনভলভ হওয়ার চেষ্টা করছে। আদারওয়াইজ Lalmonirhat যদি পিওরলি বাংলাদেশের নিজের বেস হতো তাহলে ভালো হতো। যখন Lalmonirhat নিয়ে কথা হচ্ছে তখন আরো কথা দু একটা বলি। আপনারা dependent on China for about seventy percent to eighty percent of your weapons. তো অবভিয়াসলি সেই বিষয়টা আমাদের একটু খেয়াল তো রাখতে হবে যে বাংলাদেশের ওপর ঠিক খেয়াল না, খেয়ালটা এই জন্য যে চায়না কালকে প্রেশারাইজ না করে আপনাদের, কারণ কমপ্লিট ইয়ে যদি আর্ম ফোর্সেস এর ইকুইপমেন্টের সত্তর আশি পার্সেন্ট বাইরে তাও একই দেশ থেকে আসে, তাহলে সভারেনিটি মেনটেন করা, তার মধ্যে নিজেদের স্বাধীনতা মেনটেন করা ফর এ স্টেট, সেই অবস্থায় বাংলাদেশের জন্য হয়তো একটু প্রেশার বেশি থাকবে, হয়তো একটু করা স্বাধীনতা মেনটেন করা মুশকিল হবে। আমাদের আশঙ্কাটা সেইটা, আশঙ্কাটা বাংলাদেশকে নিয়ে না, আশঙ্কাটা চায়নাকে নিয়ে।
দাদা, আপনি আসলে দারুণ ব্যাখ্যা দিলেন যে আসলে আপনার ব্যাখ্যা পাওয়ার পরে বাংলাদেশের মানুষ নিশ্চয়ই একটু স্বস্তি পাবে, কারণ অনেকের মধ্যে এই ধরনের একটা ধারণা তৈরি হয়ে গেছে যে, এবং ধরি অনেক একটা গ্রুপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ধরনের একটা প্রোপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে যে ভারত যে কোনো মুহূর্তে বাংলাদেশে আক্রমণ করতে পারে। আপনার কথাতে পরিষ্কার যে আসলে তেমন কোনো আশঙ্কা নেই। আমি একটা জিনিস জানার খুব ইচ্ছা থাকে যে আমরা দেখেছি যে যদি আমরা একটু পাকিস্তান বর্ডারে এবং bangladesh বর্ডারে, শিলিগুড়ি করিডোর এবং ভারতীয় ভারতের পাকিস্তানের যদি সীমান্তবর্তী এলাকায় যে দুটি ঘটনা নিয়ে আমরা যদি একটু বিবরণ, একটু তুলনামূলক চিত্র যদি আপনার সামনে তুলে ধরি, তাহলে একটা সিমিলার খুঁজে পাওয়া যাবে। যেমন শিলিগুড়িতে ভারত সরকার সামরিক মহড়া শুরু করে ড্রোন, যুদ্ধ বিমান যা যা মোতায়েন করেছে, যেভাবে করেছে ধারাবাহিকভাবে, ঠিক একইভাবে কিন্তু দুই হাজার ষোলো এবং উনিশ সালের পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইক আক্রমণের আগে কিন্তু ভারত সেই একই রকম ওখানে কৌশল নিয়েছিল। তারপর পরই জঙ্গি আস্তানায় হামলা চালিয়েছিল ভারত। ঠিক একইভাবে কিন্তু পাকিস্তানের সীমান্তের মতো করে ভারত কিন্তু সেই একই কৌশল কিন্তু শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি। এবং যেহেতু পাকিস্তানে বলা হচ্ছিল যে সেখানে জঙ্গি ঘাঁটিতে হামলা করা হচ্ছে, বাংলাদেশে কিন্তু একটা মৌলবাদী উত্থান, জঙ্গিদের উত্থান, এ ধরনের একটা কথা কিন্তু ভারতের ভারত থেকে আসছে এবং গণমাধ্যমেও এর ঠিক প্রকাশ পাচ্ছে। তাহলে কি ধরেন যদি আমরা যদি দুইটি দুই বিষয়ে যদি একটু তুলনামূলক চিত্র ছক বিবেচনা করে যদি বলি যে পাকিস্তান সীমান্তে যে পদক্ষেপগুলো নিল, শিলিগুড়ি করিডোরে একই পদক্ষেপ নিয়েছে ভারত, এবং পাকিস্তানে জঙ্গির আস্তানায় হামলা চালিয়েছে, বাংলাদেশের জঙ্গিদের উত্থান হয়েছে সে কথা বলছে ভারত, তাহলে কি সেইটিকে কেন্দ্র করে কি কোনোভাবে ভারত জঙ্গি আস্তানায় তছনছ করে দেওয়ার জন্য কি কখনো কি সেই সামরিক শক্তি অথবা বিশেষ কোনো অভিযানের কোন রকম ব্যবস্থা কখনো করতে পারে কিনা, কোনো আশঙ্কা আছে কিনা, যদি এই বিষয়ে আপনি একটু বলেন।
পাকিস্তানের সঙ্গে রিলেশনশিপটা আর আপনাদের সঙ্গে রিলেশনশিপটা অ্যাকচুয়ালি একেবারে ডাইভার্জেন্ট রিলেশনশিপ। পাকিস্তানের সঙ্গে একটা জিনিস টেরোরিজম আমরা সহ্য করেছি দশ বছর না কুড়ি বছর না তিরিশ বছর, তিরিশ বছর আমি জানি না কত কতদিন পর্যন্ত সহ্য করা হয়েছে, এবং কেন যে সহ্য করা হয়েছে সেটাই প্রশ্ন। প্রশ্নটা এই না যে তার এতদিন পরে কেন অ্যাকশন নেওয়া হলো। দু হাজার ষোলো কালুচকের পরে দু হাজার উনিশ, তারপরে এবং এখন দু হাজার পঁচিশে পেহেলগামের পরে যে অ্যাকশন হয়েছে, অনেকবার একটা দেশকে বারবার বারবার চান্স দিয়ে, যখন মুম্বাই ম্যাসাকার হলো তারপরে চান্স দিয়ে, তার মানে সেটা একটা বিরাট ইন্টারন্যাশনাল ইভেন্ট, সেটা তো অনেক ফরেনার্সরাও মারা গেছিলেন, সেটাই সে তখন হয়তো রিয়াক্ট করলে ফরেন সাপোর্ট ইমিডিয়েটলি অনেক বেশি হয়ে যেত, কিন্তু করা হয়নি তখন। তারপরে তো মধ্যেখানে অনেক টেররিস্ট অ্যাক্টিভিটিস, যেখানে জৈশ এ মোহাম্মদের লোক লোক লস্কর এ তাইবার লিডার, ওরা ঘুরে বেড়াচ্ছে, যে চাহে করাচিতে হোক চাহে লাহোরে হোক, তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নেই। তো অবভিয়াসলি সবকিছুর একটা লিমিট আছে। তো পাকিস্তান হয়তো সেই লিমিটটা ক্রস করে যাচ্ছিল এবং ভাবছিল আমরা একটা weak state, India is a weak state এবং ইন্ডিয়া রিটালিয়েট করবে না, যাই করে দাও করে বেরিয়ে এসো, ইন্ডিয়া রিটালিয়েট করবো না। তখন একটা এখন মিনিস্ট্রি বদলে গেল, সবকিছু বদলে গেল, আমাদের নতুন প্রাইম মিনিস্টার আরেকটু এগ্রেসিভ হলেন, আমাদেরও in between progress in terms of আমাদের আর্মড ফোর্সেস খানিকটা হয়েছে। এখন দু হাজার ষোলোর পরে we could take a chance. দু হাজার ষোলোর পরে আমরা তত ডিপটা জানি, প্রথমটা একেবারে ছোট সার্জিক্যাল স্ট্রাইক ছিল, সেখানে পাকিস্তান একটু শিখতো। এবং পাকিস্তান তো যে টেরোরিজম আমাদের এখানে স্পন্সর করছে সেরকম না, পাকিস্তানের ট্রেন্ড টেররিস্ট তো সারা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে। তা আমরা তো টেররের যে ফ্যাক্টরি তাতে গিয়ে আমরা অ্যাটাক করেছি। সিমিলারলি যখন আরো বাড়লো ব্যাপারটা, তাতেও সার্জিক্যাল স্ট্রাইকে হলো না, শিক্ষা নিল না পাকিস্তান, তো তারপরে গেল আপনার ওই ডিপ স্ট্রাইক টেররিস্ট ক্যাম্পে, এবং এখন গেল পহেলগামের পরে আপনার নটা ক্যাম্প ওড়ানো হলো। নটা ক্যাম্প নটা ক্যাম্প পার্টিকুলারলি সিলেক্ট করা হয়েছিল কারণ সেগুলো সব টেররিস্ট ক্যাম্প, তার মধ্যে একটা সিভিলিয়ান ছিল না, একটাও কোনো ইয়ে নেই, মিলিটারি এস্টাবলিশমেন্টও পর্যন্ত করা হয়নি। তারপরে মিলিটারি এস্টাবলিশমেন্ট করা হলো যখন পাকিস্তান রেসপন্ড করলো সেভেন্থ মে আমাদের ইয়ে যাওয়ার পরে যখন পাকিস্তান রেসপন্ড করলো, তারপরে আমরা মিলিটারি এস্টাবলিশমেন্ট দেখেছি। পাকিস্তানের সঙ্গেও আমাদের রেসপন্সে এত রেস্ট্রেন্ট দেখানো হয়েছে, এবং এখনো পাকিস্তান বলতে পারবে না যে কোনো সিভিলিয়ান টার্গেটকে ইয়ে করা হয়েছে। আর বাংলাদেশের সঙ্গে যেমন আমি বলছিলাম যে এই যে কমপ্লিট হিস্ট্রি পাকিস্তানের সঙ্গে আমাদের আমি ন্যারেট করলাম, বাংলাদেশের সঙ্গে যে আমাদের হিস্ট্রি আর এতে কোনো রিলেশনশিপে নেই, কোনো সম্পর্ক নেই, একেবারে আলাদা রকমের রিলেশনশিপ। আমরা একসঙ্গে একটা দেশ গড়েছিলাম, একসঙ্গেই একদিন থাকা হয়েছে, মধ্যেখানে রিলেশনশিপ আপ অ্যান্ড ডাউন গেছে, সেগুলো কিছু নিশ্চয়ই আপনাদের দোষ, কিছু নিশ্চয়ই আমাদের দোষ, যাই হোক, তবে সেগুলো নিশ্চয়ই এমন বড় হয়নি যে আবার রিলেশনশিপটা জুড়েছে। এখন আবার একটু দূরে যাচ্ছে, এবং আমরা যে দু একটা জিনিস যে ভেবে পাচ্ছি না কি কি ব্যাপার, যে আবার পাকিস্তানের সঙ্গে এত স্ট্রং রিলেশনশিপ কি করে হচ্ছে, যে দেশটা আপনাদের দেশেতে উনিশশো একাত্তরে এত রকম ভাবে অত্যাচার করে চলে গেল, তাকেই আবার তার সঙ্গে তার সঙ্গেই আবার রিলেশনশিপটা স্ট্রেংথ হচ্ছে। আর যে দেশটার সঙ্গে আগে সেভেন্টি ওয়ান থেকে একসঙ্গে লড়ে আজ পর্যন্ত রিলেশনশিপ এত লাস্ট করেছে, মোরলেস স্টেবলি লাস্ট করেছে, তার এগেনস্টে যাচ্ছে এখন। তো এগুলো আমি শুধু এই বলতে পারি যে ইন্ডিয়া যেভাবে পাকিস্তানের সঙ্গে রিয়্যাক্ট করেছে, সেরকম সার্কামস্টান্সেস, সেরকম সিচুয়েশন বাংলাদেশের সঙ্গে না। যেভাবে রিয়্যাক্ট করেছে ওখানে, সেভাবে রিয়্যাক্ট করার জন্য কোনো এলিমেন্ট পজিশন যদি ওখানে স্ট্রেংথেন করার জন্য করিডোরটাকে করা হয়ে হয়ে থাকে, সেটা বাংলাদেশের এগেনস্টের জন্য না, সেটা আমাদের ডিফেন্সের।
আমরা অনেক কিছু পরিষ্কার হলাম দাদা। আমরা এই বিষয় নিয়ে আরেকটি প্রশ্ন দিয়ে শেষ করব, তারপরে আমরা অন্য প্রসঙ্গে যাব। সেটা হচ্ছে যে আপনি তো মোটামুটি ক্লিয়ার করে দিলেন যে শিলিগুড়ি করিডোর সামরিক উপস্থিতি নিয়ে। এখন যদি এই এই প্রেক্ষিতে আসলে আপনি একজন সামরিক সাবেক কর্মকর্তা, অবসরপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে বাংলাদেশ সরকারের কাছে আপনার কি পরামর্শ থাকবে এই টেনশন ক্রিয়েটের এই সময়ে, যে আপনার কোনো অ্যাডভাইস থাকবে কিনা বাংলাদেশের সরকারের প্রতি অথবা সাধারণ মানুষের প্রতি, যদি আপনি কিছু একটু বলেন।
দেখুন, বাংলাদেশ কি বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি, হ্যাঁ, আমি মোস্টলি সিকিউরিটি লোক, সিকিউরিটির দিক দিয়েই বলবো। ন্যাশনাল সিকিউরিটিতে সব দেশের ন্যাশনাল সিকিউরিটিতে যেরকম হয়, বাংলাদেশেরও সেরকম social cohesion between various groups, religious groups বা লিঙ্গুইস্টিক ল্যাঙ্গুয়েজ গ্রুপ, যেভাবে ডিভিশনটা আছে সব দেশেতে এরকম ডিভিশন থাকে। সোশ্যাল কোহেশন এটা যতক্ষণ খুব যত টাইট করতে পারবেন, যত এক একটা সোসাইটির যে বিভিন্ন ভাব আছে সেগুলোকে একসঙ্গে আনতে পারেন, তত বেশি বাংলাদেশের সিকিউরিটি ইমপ্রুভ করবে। বাংলাদেশের যে মেজর চ্যালেঞ্জ এখন ইনফ্যাক্ট এই সোশ্যাল বা is internal security, I would say, rather than external security. কেউ বসে নেই আপনাদের অ্যাটাক করার জন্য। ইন্ডিয়ার অনেক কিছু দেখার আছে, বাংলাদেশকে অ্যাটাক করার নিশ্চয়ই কোনো প্ল্যান নেই, you can take it for granted. আপনাদের নিজেদেরকে শক্তিশালী করার জন্য, যাতে নিজেদের মধ্যে যে ভাঙাভাঙি দেখা হচ্ছে, রিলিজিয়াস সেপারেশন, একটা রিলিজিয়াস গ্রুপস এর মধ্যে একটা টেনশন দেখা হচ্ছে, অন্তত select few in that religious গ্রুপের মধ্যে একটা অ্যানিমোসিটি দেখা যাচ্ছে, সেই জিনিসগুলো এলিমিনেট করে বাংলাদেশকে টুয়ার্ডস একটা ডেমোক্রেটিক ইলেকশনের প্রসেস যেরকম হয়ে থাকে সব কান্ট্রিতে, সেই দিকে নিয়ে গিয়ে সেটা মানে কবে হবে, কত তাড়াতাড়ি করা যায়, সেটা আপনাদের decision between all your all your parties and the armed forces, কখন করাতে পারবেন। মানে it is not my job to actually advise and I will not advise on it, but I will say, like any democracy, as soon as things can get ready, তত তাড়াতাড়ি করিয়ে নেওয়া এসব জিনিস ভালো। তাহলে আস্তে আস্তে মুশকিলই হয়ে যায়। এবং অন্য যে এরিয়া আমি ইয়ে করবো যে বাংলাদেশ থেকে বাংলাদেশ থ্রু এ করিডোর মায়ানমারে কালকে কিছু যাবে এটসেট্রা, এগুলো একটু খুব ওয়াচ করে অ্যাকসেপ্ট করা, কারণ এগুলো যদি অ্যাকসেপ্ট করা হয় তার সঙ্গে যা যাবে, যেই জিনিস যাক, আর্মস যাক, অ্যামিউনিশন যাক, এইড যাক, যা যাক, কিছু সিপেজ বাংলাদেশে হবে। আর বাংলাদেশকে কেয়ারফুল থাকতে হবে যাতে বাংলাদেশের মধ্যে টেররিস্ট গ্রুপস না, পাকিস্তানে হয়তো একটু এখন প্রেশার পড়বে ইন্টারন্যাশনাল ফোরাম থেকে আফটার অল this incidents, যেন ওখান থেকে ওরা আবার এক্সপোর্ট করে বাংলাদেশে এবং বাংলাদেশ থেকে আবার না একটা কোনো প্রবলেম আমাদের জন্য করে। যাকে আমাদের জন্য করলে সে পরের কথা, আগে এসে বাংলাদেশের জন্য না করে।
ধন্যবাদ। আমরা Lalmonirhat প্রসঙ্গ নিয়ে এই আজকের এই পর্বটি এখানে শেষ করছি। আবার আরেক আরেকটা ইস্যু নিয়ে আমরা একটু পরে কথা বলবো। প্রিয় দর্শক, আপনি শুনলেন যে Lalmonirhat এর যে ইস্যু এবং শিলিগুড়ি করিডোর নিয়ে যে সামরিক শক্তি ভারত বাড়িয়েছে, সেটি নিয়ে আসলে বাংলাদেশের অতিমাত্রায় আতঙ্কিত হওয়ার কিছু নেই। আসলে ভারত তার নিজের প্রয়োজনে সেটি করেছে, আগ বাড়িয়ে কোনো ভূখণ্ডে সামরিক অভিযান চালানোর কোনো পরিকল্পনাই নেই, থাকবে না, সেটি বলছেন ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার স্বপন চ্যাটার্জি। দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে এই বিষয় নিয়ে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সময় দেওয়ার জন্য।
Thank you বিপ্লব, অনেক ধন্যবাদ।